বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব Employment Bank এর তরফ থেকে দু হাজার পঁচিশ সালের যে যুবশ্রী লিস্ট প্রকাশ করা হয়েছে, তো সেখানে যদি তোমাদের নাম থেকে থাকে তো সেই ক্ষেত্রে তোমরা অ্যানাক্সারি কীভাবে অনলাইনে জমা করবে, এছাড়াও অ্যানাক্সারি ওয়ান ফিল আপ করার পরে তোমাদের কী করণীয় রয়েছে তো সেটাই আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই বন্ধুদের শেয়ার করো। তো অ্যানাক্সারি ওয়ান ফিল আপ করার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, ফার্স্ট তোমরা গুগলকে ওপেন করে নেবে, গুগলে টাইপ করবে Employment Bank. তো Employment Bank লেখার পরে এন্টার দিলে এরকম তোমাদের কাছে একটা পেজ চলে আসবে। তো এখানে তোমরা প্রথম যে লিঙ্কটি পেয়ে যাবে employment bank W B dot gov dot in, এই যে ওয়েবসাইটটা রয়েছে এখানে জাস্ট ক্লিক করবে। তো ক্লিক করার সাথে সাথেই কিন্তু Employment Bank এর যে ড্যাশবোর্ড সেটা ওপেন হবে। এখান থেকে এটাকে ক্লোজ করে দেবে। এবার দেখো নিচে আসলে এখানে submit annexure one একটা অপশান পেয়ে যাবে, জাস্ট এর উপরে ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথে এখানে তোমাদেরকে যেটা করতে হবে জব সেকার লগ ইন, অর্থাৎ এখানে তোমাদেরকে ইবি নাম্বার দিয়ে, এছাড়াও তোমাদের যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ড এবং ওটিপি বসিয়ে তোমাদেরকে লগ ইন করতে হবে। তো আমি এখানে এনরোলমেন্ট নাম্বারের জায়গায় একটা ইবি নাম্বার বসিয়ে নিচ্ছি। তো বসানোর পরে দেখো যখনই এন্টার করব তখন কিন্তু এখানে মোবাইল নাম্বারটা শো হবে যেটা লিঙ্ক করা রয়েছে। তো সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে আসবে। এবার এখানে পাসওয়ার্ডটাকে আমি লিখে নেবো। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এন্টার ওটিপির ঘরে আমাদের যে মোবাইল নাম্বারটা রেজিস্টার হয়েছে সেখানে যে ওটিপিটি এসছে সেই ওটিপিটা এখানে এন্টার ওটিপির ঘরে বসিয়ে নিতে হবে। তারপরে এখানে নিচে যে ক্যাপচার কোডটা দেখতে পাচ্ছ সেটা নিচের ঘরে লিখে নিতে হবে। এবার সমস্ত কিছু বসানো হয়ে গেলে submit অপশানে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু পেজটা লগ ইন হয়ে যাবে। তো এখানে প্রথমেই তোমাদের জব সেকার নাম শো করবে, নামটাকে মিলিয়ে নেবে। তারপর অ্যানেক্সারি দেখো নিচেতে এনরোলমেন্ট নাম্বার শো হচ্ছে, নাম এখানে যেটা রয়েছে, তারপরে রয়েছে হেড অফ ফ্যামিলি নেম, তো এগুলো তোমরা দেখে নেবে। তারপর প্রথমে যে এখানে অপশানটি দিয়েছে দেখো ওয়েদার আনএমপ্লয়েড টিল ডেট, তো এখনও পর্যন্ত কি তুমি আনএমপ্লয়েড রয়েছো, অর্থাৎ তুমি এখন কি বেকার রয়েছো, অবশ্যই এটা কিন্তু তোমাদেরকে ইয়েস করতে হবে, নো করলে কিন্তু তোমরা ভাতাটি পাবে না। তারপর নিচে যেটা রয়েছে whether received financial assistance in any government sponsored self employed scheme in the past, তো পাস্টে কি তুমি কোনো সাহায্য পেয়েছো সেন্ট্রাল গভর্নমেন্ট বা কোনো কিছু থেকে স্পন্সর পেয়েছো, তো এখানে অবশ্যই তোমরা নো করবে। তাছাড়া নিচে যেটা রয়েছে whether any other member of his her family apply for employment assistance under this, তো এটাও অবশ্যই নো করে দেবে যে তোমার পরিবারে আর কারো যুবশ্রী নেই। তারপরে এখানে তোমাদেরকে আধার নাম্বারটাকে বসিয়ে নিতে হবে। এবার নিচে দেখো নেম অফ the bank, তো যে ব্যাংকটা তুমি অ্যাড করতে চাইছো অর্থাৎ যে ব্যাংকের মাধ্যমে তুমি ভাতা নিতে চাইছো সেটা এখানে অবশ্যই তোমরা সিলেক্ট করে নেবে।
তো আমি এখানে State Bank of India select করে নিলাম। এবার দেখো এখানে সার্চ উইথ একটা রয়েছে ব্রাঞ্চ নেম, আর একটা রয়েছে আইএফসি। আইএফএসসিটাই আমি সিলেক্ট করলাম। তারপরে এখানে সার্চ অপশানে ক্লিক করে দেবো। তো সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এখানে আইএফসি কোড দেওয়ার জায়গা চলে আসবে। তো এখান থেকে তোমার যে আইএফসি কোডটি হবে সেটাকে চুজ করে নিতে হবে। তো আমি আমার ক্ষেত্রে যেটা হবে সেই নাম্বারটাকে আমি চুজ করে নিচ্ছি, অর্থাৎ আইএফসি কোডটাকে চুজ করে নিচ্ছি এ ঘর থেকে। তো তারপর দেখো এখানে অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ যে অ্যাকাউন্টে তুমি তোমাদের পেমেন্টটি নিতে চাইছো সেই অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এখানে সঠিকভাবে সুন্দরভাবে বসিয়ে নেবে। তো আমি এখানে আমার যে অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা জাস্ট এই ঘরে এন্টার করে নিচ্ছি। তো এগুলো সমস্ত কিছু ফিল আপ করা হয়ে গেলে একটু ভালো করে মিলিয়ে নেবে। তারপরে এখানে দেখো একটা ডিক্লারেশন রয়েছে, জাস্ট এখানে টিক দিয়ে সাবমিট অ্যানেক্সারি ওয়ানে ক্লিক করে দিলেই কিন্তু সাবমিট হয়ে যাবে। তারপর এখান থেকে প্রিন্ট অ্যাকনোলেজমেন্টে ক্লিক করে তোমরা এটাকে প্রিন্ট করে নিতে পারবে। তো এই অ্যানেক্সারি ওয়ানটাকে প্রিন্ট আউট করার পর আর যে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো তোমাদের লাগবে সেগুলো দেখো এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে যেটা বলা হয়েছে ইনস্ট্রাকশনে, print out of online submit annexure one অথবা অ্যাকনোলেজমেন্ট। দু নম্বরে যেটা রয়েছে filled up annexure two, Aadhaar card তিন নম্বরে, এবং চার নম্বরে রয়েছে ব্যাঙ্ক পাসবই, তারপর পাঁচে রয়েছে অ্যাড্রেস প্রুফ, যেটা রেশন কার্ড, ভোটার কার্ড বা আধার কার্ড যে কোনো একটা হতে হবে। তো এবার আমরা দেখে নেবো অ্যানেক্সারি টুটা তোমরা কোথা থেকে ডাউনলোড করবে। তো অ্যানেক্সারি টু ডাউনলোড করার জন্য তোমাদেরকে হোম পেজে চলে আসতে হবে। তারপরে এখানে যুবশ্রী বলে একটা অপশান পেয়ে যাবে। তো এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখো অ্যাবাউট the scheme এর আন্ডারে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এটাকে হাইড হয়ে গেলে তোমরা অ্যাবাউট the scheme যে অপশানটা রয়েছে তার উপরে আরেকবার ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথে এই অপশানগুলো তোমাদের সামনে চলে আসবে। তো এইখানে চার নাম্বারে যেটা রয়েছে দেখো format for unemployment certificate by group A officer annexure two. তো জাস্ট এই লিঙ্কের উপরে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথেই কিন্তু ওয়ার্ডের একটা তোমাদের কাছে ডাউনলোড হয়ে যাবে একটা ওয়ার্ড সিস্টেম। তো তারপরে সেটাকে ওপেন করে নেবে। ওপেন করার সাথে সাথেই কিন্তু ওয়ার্ডে তোমাদেরকে যে ফরম্যাটটা রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। তো এখানে দেখো annexure two certificate of un unemployed. তো এই যে ফর্মটা রয়েছে এটাকে ফিল আপ করে এটাকে গ্যাজেটেড অফিসার এ গ্রুপের যারা অফিসার রয়েছে তাদেরকে সই করাতে হবে। সই করানোর পর লোকাল যে এক্সচেঞ্জ ব্যাংক রয়েছে সেখানে গিয়ে জমা করতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, এবং চ্যানেলটির ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।